বহু বছর আগে একটি জঙ্গলে একটি বিশেষ গাছ ছিল। গাছের বিশেষত্ব ছিল এটাই যে গাছের পাতাগুলো একে অপরের সঙ্গে কথা বলতে পারত। প্রতি বছর নতুন বসন্তে কচি পাতা জন্মাতো আর পুরনো পাতাগুলো ঝরে পড়তো। গাছের বিভিন্ন ডালপালা বিন্যস্ত হয়ে যেন একটি পরিবারের সৃষ্টি করেছিল। গাছের পাতাগুলো একে অপরকে ভাই বোন বলে সম্বোধন করত। এমনই বসন্তের একদিনে গাছের গোড়ার দিকে একটি বাচ্চার গলা শোনা গেল, যেন সে কিছু বলতে চাইছে। ধীরে ধীরে সেই আওয়াজ আরো স্পষ্ট হয়ে শোনা যেতে লাগলো। আওয়াজ আসলো, এই যে আমি কচি পাতা, মনে হচ্ছে আমি একটু দেরিতেই এসে পড়লাম। হুম, ওপরের সব ডালগুলো তো তোমরাই দখল করে নিয়েছো, আর আমি এই নিচে অন্ধকারের মধ্যে পড়ে আছি। উফ, যদি একটু আগে জন্মাতাম তাহলে সবচেয়ে ওপরের ডালটা আমিই নিতাম। গাছের অন্যান্য পাতাগুলো তখন উত্তর দিল, ভাই ছোট পাতা, তুমি যেখানে আছো খুব ভালো আছো, তোমার কোনো ক্ষতি আমরা হতে দেব না। ওই দেখো, বলতে বলতে আকাশ মেঘে ছেয়ে গেল, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। দেখতে দেখতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। গাছের অন্যান্য বড় বড় পাতারা সেই কচি পাতাকে আড়াল করে দাঁড়িয়ে থাকলো আর বলতে লাগলো, ভাই কচি পাতা, তুমি খুবই ছোট, তোমাকে যদি এখন ভিজতে দেই তাহলে তোমার ঠান্ডা লেগে যাবে, তাই আমরা সবাই তোমাকে বৃষ্টির হাত থেকে রক্ষা করছি। কচি পাতা তখন গলা উঁচু করে বলতে লাগলো, তোমাদের তো এটা কর্তব্য, কারণ আমি এখনো খুবই ছোট আর তোমরা অনেক বড়। ধীরে ধীরে আকাশ থেকে মেঘ সরে যেতে থাকে আর প্রখর সূর্যের তাপ তার তীব্রতা ঘনীভূত করতে থাকে। তখন সেই বড় পাতারা কচি পাতাকে আবারও আড়াল করে, যাতে তার গায়ে রোদের তাপ না লাগে। এইভাবেই দিন কাটতে লাগলো। কচি পাতা আরো বড় হয়ে গেল। হাজার হোক, সে তো গাছের সবচেয়ে গোড়ার দিকে থাকে, মাটির সবচেয়ে তাজা রস আগে সেই খেতে পায়। এখন সে অন্যান্য পাতাদের থেকে অনেক বড় হয়ে গেছে, দেখতেও অন্য পাতাদের তুলনায় বেশ সুন্দর হয়েছে। তখন সে অন্যান্য পাতাদের টিটকিরি দিয়ে বলতে লাগলো, এই যে দেখতে পাচ্ছ না, আমার শরীর রোদে ঝলসে যাচ্ছে, একটু আড়ালও তো করতে পারো, তোমরা তো দেখছি শুকিয়ে যাচ্ছ, আমার মতো সোজা হয়ে দাঁড়িয়ে থাকো, ক্রমশ তো দেখছি তোমরা হলুদ হয়ে যাচ্ছ। আর হ্যাঁ, এই গরমের দিনে একটু তো ছায়াও দিতে পারো নাকি? আমার কি কষ্ট হয় না?
গাছের ওপরের ডালের বড় পাতারা বলতে লাগলো, কচি পাতা যে কিভাবে এত আত্মকেন্দ্রিক হয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা এত ওকে সাহায্য করি, এই সব কিছুই ও ভুলে গেল। ওর কি কোনো দায়িত্বই নেই? সবসময় কি ও নিজেরটাই দেখে যাবে? এই ভয়ঙ্কর রোদে আমরা কেমন আছি ও একবার জিজ্ঞেসও তো করে না। এইভাবে ঋতু পরিবর্তন হতে লাগলো। শরৎকাল বয়ে গিয়ে আসলো শীতকাল। গাছের পাতারাও তাদের ডাল থেকে বিদায় জানিয়ে মাটিতে ঝরে পড়তে লাগলো। একটি পাতা ঝরে পড়ার সময় কচি পাতাকে বলতে লাগলো, তুমি কি আমাদের সঙ্গে আসছো না? কচি পাতা বলতে লাগলো, কোথায় যাব? তখন সেই পাতা বলল, বছরের এই সময়টা আমরা গাছের ডালকে বিদায় জানিয়ে মাটিতে ঝরে পড়ি আর আমাদের গাছকে শীতের হাত থেকে রক্ষা করি। আমরা নিজেদের শরীরকে মাটিতে চাদরের মতো বিছিয়ে দিই আর বরফের হাত থেকে আমাদের গাছকে বাঁচিয়ে দেই। কচি পাতা তখন রেগে মেগে বলতে লাগলো, না না, আমি আমার দেহের তাপ দিয়ে অন্য কাউকে রক্ষা করতে পারবো না। এই ঠান্ডাতে আমার নিজের কাজে লাগবে না, আমার নিজেকে গরম রাখতে লাগবে না। আরও একটি পাতা ঝরতে ঝরতে বলতে লাগলো, ভাই, যে গাছ তোমাকে জন্ম দিল, এত লালন পালন করে বড় করে তুললো, আজকে তার বিপদের দিনে তুমি তাকে সাহায্য করবে না? কচি পাতাটি চিৎকার করে বলল, না, আমি পারবো না, তোমরা যাও। দেখতে দেখতে সমস্ত গাছের পাতারা নিজেদেরকে ঝরিয়ে দিল গাছের গোড়ায় এবং গাছের গোড়াকে শীতের হাত থেকে রক্ষা করার চেষ্টা করলো। শীত তার প্রচণ্ড প্রকোপ বিস্তার করলো, চারদিক বরফে ঢেকে গেল। কচি পাতা তখন অনুভব করলো তার শরীরের তাপ ক্রমশ হ্রাস পাচ্ছে, তার শরীরটি চারদিকে সাদা হয়ে যাচ্ছে। বরফের টুকরো জমতে জমতে তার শরীরের ভার এত বেড়ে যাচ্ছে যে সে নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, ঠিক যেমন তার দাদা আর দিদিরা ঝুঁকে পড়েছিল। অবশেষে গাছের মায়া কাটিয়ে তাকে বাধ্য হয়ে নিচে ঝরে পড়তে হলো। সে না পারল নিজের শরীরের তাপ ধরে রাখতে, আর না পারল অপরকে সাহায্য করতে। বন্ধুরা, জ্ঞানী ব্যক্তিরা বলেছেন, হিংসুক জ্বলিয়া মরে হিংসার আগুনে। যারা হিংসুটে হয় তাদের সঙ্গে এমনটাই হয়। বন্ধুরা, জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। এক, টাকা ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। ছয়, নিজেকে সময় দিন। আর সবচেয়ে বড় কথা, জীবনে হিংসাকে স্থান দেবেন না।
বন্ধুরা, মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নামও অন্যজনের দান, শিক্ষা তাও অন্যজনের দান, রোজগার সেটাও অন্যজনের পয়সা, শেষ যাত্রা তাও অন্য কেউ ছাড়া চলবে না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত হিংসা? যদি ভুলেও কখনো এটা গর্ব হয় যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টানানো পূর্বপুরুষদের ছবি দেখে নেবেন, কারণ তারা এখন এই পৃথিবীতে নেই, আর তারা নেই বলে এই পৃথিবী থেমেও নেই। একটা কথা সব সময় মনে রাখবেন, চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। বন্ধুরা, চারটি বিষয়ে জীবনে কখনো লজ্জা বোধ করবেন না। প্রথম হলো পুরনো পোশাক। আপনি যদি পুরনো পোশাক পরেন আর সেটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এতে কখনো লজ্জা বোধ করবেন না। দ্বিতীয়, সাধারণ জীবনযাত্রা। কারণ যার জীবনযাত্রা যত সাধারণ হবে সে তত বেশি উন্নত হবে। তৃতীয় হলো বৃদ্ধ বাবা মা। বৃদ্ধ বাবা মার জন্য কখনো লজ্জা বোধ করবেন না, কারণ তারা যেমনই হোক না কেন তারা আজকে এই অবস্থায় আছে তার কারণ তারা তাদের সমস্ত জীবনটা আপনার উপর উৎসর্গ করেছে। আপনাকে ভালো রাখতে চেয়েছে, ভালো খাওয়াতে চেয়েছে, ভালো পড়াতে চেয়েছে। আর এমনটা করতে গিয়ে তারা নিজের জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়েছে। আর চতুর্থ হলো দরিদ্র বন্ধু। দরিদ্র বন্ধুকে নিয়ে কখনো লজ্জিত বোধ করবেন না। জীবনে সত্যিকারের বন্ধু পাওয়াটা বড় কথা, সে দরিদ্র হোক অথবা ধনী। বন্ধুরা, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি হয়, কিন্তু তার মূল্য আলাদা আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব পায় না, কর্মই শ্রেষ্ঠত্ব পায়। কর্মই তার মূল্য নির্ধারণ করে।
বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। চলে আসবো অপর একদিন আরও একটি জ্ঞানবর্ধক প্রসঙ্গের সঙ্গে। ততক্ষণের জন্যে রাধে রাধে।